রহমান রাহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আজকে নিয়ে আসলাম ছাদ বাগানের জবা ফুল গাছের ভিডিও। একটু বড় ভিডিও নিয়ে এসেছি, কারণ এই সিজনে এই গরমে এই ফুলগুলা ফুটেছিল। আমি একটি গাছের চেরা থেকে কয়েকটি চেরা করেছিলাম, সেই গাছগুলার ফুল ভিডিও নিয়ে এসেছি। এই গরমে এই ফুলগুলা ফুটেছে। আমি কয়েকদিন ভিডিও রেডি করেছি, একদিন তো সব ফুল ফুটে না সবটি ডালে। তাই এই ফুলগুলা ফোটার পরে আমি আবার শীতের জন্য গাছকে কাটাই ছাটাই করে গাছগুলা রেডি করে ফেলেছি। তার জন্য আপনাদের আজকে ভিডিও দিলাম গোলাপি জবা ফুলের গাছের ভিডিও। আর খুব সাধারণভাবে কিন্তু আমার এই ফুলগুলা রোপণ করা। আমি সবসময় বলি আপনাদের কাছে, চায়ের পাতা দেই শুকিয়ে ধুয়ে পরিষ্কার করে, কলার খোসা শুকিয়ে ব্লেন্ডার করে এবং ডিমের খোসা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে ব্লেন্ডার করে, আর সবজি খোসা পানি দিই, সবজি খোসা শুকনা দেই গাছগুলাতে, নিম তেল দেই, হালকা সর্ষের কুল দেই, হাড় গুঁড়ো দেই মাঝে মধ্যে, শিমকুচি দেই মাঝে মধ্যে, নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে দেই ঔষধের কাজ করার জন্য। এইভাবেই আমি সাধারণভাবে এই গাছগুলা রোপণ করি। আলহামদুলিল্লাহ অনেক ফুল দেয় আমার গাছগুলায়, কষ্ট সার্থক করে দেয়। আপনারা দেখতে পারেন আমি মাঝে মধ্যে ফুল গাছের ভিডিও দিই, ফল গাছের ভিডিও দিই, মাঝে মধ্যে আপনার রান্নার ভিডিও দিই। এখন সাপ্তাহিক ভিডিও আপনাদের কাছে দিই এবং মাঝে মধ্যে শর্ট ভিডিও সোমবারে দেব। দিয়েছি গত সপ্তাহে একটি ভিডিও, শর্ট ভিডিও। আর না দেওয়ার কারণে অনেক সময় ভুল পড়ে যায় সাপ্তাহিক শর্ট ভিডিও দিতে। তারপরেও যদি মনে হবে আপনাদের দেব শর্ট ভিডিও যদি করে রাখি। আর এইভাবে সামনে শীত আসতেছে, আপনারা ফুল গাছ ফল গাছ রোপণ করতে পারেন, ছাদটাকে সুন্দর করতে পারেন।
আর কি বলবো, ভালো থাকেন সবাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, এগিয়ে যাওয়ার সুযোগ দিবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দরভাবে দেখবেন। মানুষ মাত্রই তো ভুল করে, ভুল থেকে শুদ্ধ হয়। অনেক সময় কথাবার্তায় আপনার ভুল হয়ে যায়, ক্ষমা ক্ষমা সুন্দরভাবে দেখবেন। আর এই বলে শেষ করলাম। হালকা মিউজিক লাস্টের দিকে থাকবে, আপনারা ভিডিওটুকু দেখে নেবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।